রাসেল ভাই, রাসেল ভাইপার, রাসেল ভাইপার নাকি? এ কি সাপ রে? কই রে, কই রে সাপ? দৌড় দৌড় দে।
ওরা লটারি লাগিয়ে গেছে, তাড়াতাড়ি চলো।
রটারি।
50,000 টাকা পাবে রাসেল ভাইপার হইলে।
এই আস্তে আস্তে, এই দেখি হাঁটিস। লাঠি আর আগে যা। এই ভুঁয়ে নামিস না, সাপও আরো থাকতে পারে, ফাঁকে থাকিস।
আমি তোমার সাথে
এই রইছে রইছে র, ভিডিও করলে ভিডিও রইছে, সাপ রইছে। কি কোনে?
ওই যে হালা নিচে, ওই যে হালা নিচে, ওই যে ওই দেখ মাথা বাড়াচ্ছে, ওই দেখ।
এই হালা?
হ্যাঁ হ্যাঁ ওই হালা, হ্যাঁ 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 ওই হ্যাঁ হ্যাঁ
এই যে এডিলা। এই যে এডি নিচে।
আমি এখনো দেখতে
ওই যে ওই যে ওই যে তখন একটা বাড়া আছিল।
আচ্ছা ওই পৃষ্ঠা, ওই পৃষ্ঠা।
এই দুজন দুই পৃষ্ঠে যান, একজন এই পৃষ্ঠে, একজন ওই পৃষ্ঠে যান।
পাঁচা ছাড়া এটি মারা যাবে, একবার ছুটি গেলে আর সম্ভব না ধরা এটি। আরে একটা মার দিলে।
একজন এই পৃষ্ঠে দাঁড়া, সুমন এই পৃষ্ঠে দাঁড়া, না লাঠি আমার কাছ দে। এছাড়া লাঠি আমার কাছ দে না হয়। ধর ক্যামেরা ধর। এই
এটা খুব স্বাদ হবে, খেতে খুব স্বাদ হবে এটা।
দাঁড়াস, দাঁড়াস,
এই শালা দেখি সেটা নিচে থাকতে।
এটাতে অনেক প্রোটিন আছে।
বাড়া চলি। এ এদিকে কিন্তু তেজ ছুটবি, যে এদিকে বাড়া তেজ ছুটবি।
তাই ধরে মারি কেমন যাবে কিন্তু। এই আলিফ ধর তো।
আচ্ছা একজন ইয়া করেন, শাকিল মেরে লাঠি বেশি করেন।
আমরা কই রাসেল ভাইপার বাড়াইছি।
সিসিলিয়ান এটা।
যে লাঠি নামাতে নামাতেই তো তোর সাপ চলে যাবি রে।
আমি এখনো দেখিনি বুঝছেন,
একটা বাড়ি দেবো খালি।
জিনিসটা দেখি নাই যেহেতু, সেহেতু জোর লাস্টে ধরা সাপ হয়।
আরে
ধরা থাকে এখানে না বলদ, ধরা শুটনির থাকে।
এটা সিসিলিয়ান হবে।
আমি
এই ওটি উঁচি কর, একজন একজন বাড়ি দিব।
কাকা আপনি ওই মিনিট লাঠি উঁচি করেন তো। এই মিনিট বাড়াইলে
আমরা বুঝা কত নিচে গেছে দেখা যাবে না।
দেখতে পাচ্ছি না তো।
সাপ নাকি এটার ভিতর? হ্যাঁ I I আপনি কিছু মানে
ওই মিনিটে 12 দৌড় মারবি তো। আপনি ওই পৃষ্ঠে যান, আমি ভোকসা দেই।
আমি দেখতেছি এই মেরি কিটা
ওই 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 মিনিটে লাঠি উঁচি কর।
দেখতেছি লাঠি মানে
এটার ভিতর।
হ্যাঁ এটা অতে অনেক প্রোটিন আছে। আপনি ওখানে উঁচি করেন।
এই এই আস্তে, এই র, কোন দিক দিয়ে দৌড় মারে রে? কই কই রে সাপ?
আইসিও তো দেখলো।
দেখিস সাবধানে থাকতেও পারে আবার।
এক জায়গায় থাকে না।
অত বড় সাপ কোনো জায়গায় থাকে না।
চলে গেছে মনে হয়।
আমাকে ডাক দিলে তো হলো, ওটির নিচে দেখতো।
কোনে আসিলা তোমরা দেখেছি আমি।
কোন বোঝায় মনে আছে তোমারে?
এই বুঝাই।
বোঝাটা ভালো করে উল্টি দে।
আরে ভাই ভালো করে উল্টা তো।
ভালো করে উল্টে নিয়ে আসে।
ওই পাজাটাও দেখো, ওই পাজার ভিতরে যাইবা।
মাল তো এর নিচে। হুম।
বাজার ভিতরে আর নাই, আমার মনে হয় চলে গেছে।
সব গাড়ি
পাড়া দিবেন লাগিছি আমি।
দূর দূর করে।
এই যে এই বাঁশের মতো মোটা সাপ।
হ্যাঁ
মনে হয় চলে গেছে, এখন থাকবিলাই বুঝছেন।
আগে ডাক দিলে
সাপের জানেও তো ভয় আছে।
দেখি আমি।
যাই চলে যাই, সাপ আর হইলে ভিডিও করা। মানে এই যে তিলের জমি, তিল কাটতেছে, তো ওনারা অনেক বড় একটা সাপ দেখছে। তো লাঠি মানুষজন জোগায় আনতে আনতে ওনারা দেখছে যে তিলের বোঝার ভিতরে সাপ ঢুকে আছে, কিন্তু এখন লাঠি সোটা নিয়ে আসার পরে সাপ নাই। সাপ কি এতক্ষণ থাকে? সাপ হচ্ছে পলাই গেছে।